যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপাতে সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষমান বুকের ভিতর কাসর ঘন্টা শাখের কুলু এক সুমনের বাতাস এসে একটা গাছে কুলু স্থুলু আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পারে হারিয়ে যেতে সাতার জলের মত্ত নাচে এখনো কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকে সুখের আদল খাঁখা মনের সবটা খালি মরানদের চড়ার বালি অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজাই করতালি প্রতীক্ষাতায় প্রহরবিহীন আজীবন ও সর্বজনীন সরোবর তো সবার বুকে পদ্ম কেবল পর্দানশীল স্বপ্নকে দেয় সর্বশরীর সমুক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না